রোজার অপেক্ষায় ছিলাম, রোজাও শেষ হয়ে গেল, ঈদের অপেক্ষায় ছিলাম, ঈদটাও শেষ হয়ে গেল, আবার সেই আগের রুটিনেই ফিরে যেতে হবে আমাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
তারপরে বলুন তো ঈদ কার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালো কেটেছে, পরিবার পরিজন নিয়ে বেশ ভালো একটা ঈদ কাটালাম আমরা। আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, আজকে মোটামুটি ঈদটাকে এখানেই কমপ্লিট করেছি। যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিনি, একটু বেলা করেই উঠেছি, কারণ এখন তো ছুটির দিন, জাহিনের বাবার অফিস নেই, জাহিনের স্কুল নেই, তাই একটু বেলা করে ঘুম থেকে উঠেছি।
ছুটির দিনগুলিতে একটু বেলা করে ঘুম থেকে উঠতে জাহিনের বাবা একটু মন খারাপ করে। সে যেহেতু ছুটি খুব কম পায়, সে চায় ছুটির দিনগুলিতে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্যে। কিন্তু আজকে বেলা করে ঘুম থেকে উঠে পড়েছি, এর জন্য জাহিনের বাবা একটু মন খারাপ করেছিল। যাই ঘুম থেকে উঠে জাহিনের বাবার জন্য আমি এখানে নাস্তা রেডি করছিলাম, সে পরোটা খাবে, তার জন্য পরোটা রেডি করে দিচ্ছিলাম। আর এখানে তার জন্য দুটো ডিম পোচ করে দিলাম।
আজকে দুপুরে বেশি একটা রান্নাবান্নায় যাব না, ফ্রিজে যা রান্না করা আছে সেগুলি গরম করে খেয়ে নেব। আসলে বাসার খালা ছুটি নিয়েছে, সে ছুটিতে থাকলে আমি কি পরিমাণ প্যারার মধ্যে থাকি আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। বাচ্চা কাচ্চা নিয়ে আবার জাহিনের বাবার অফিস থাকে না, তার এক এক সময় এক একটা খেতে ইচ্ছে করে, সেগুলি আবার তাকে অ্যারেঞ্জ করে দিতে হয়। যদিও সে আমাকে অনেকটা হেল্প করে, তারপরেও কেন জানি আমি খুব হিমশিম খেয়ে যাই। যাক, জানি না কবে খালা আসবে, সে তাড়াতাড়ি আসলেই বরং ভালো।
তারপর এখানে আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছিলাম। ফ্রিজে কিছু পোলাও ছিল গরম করেছি, রোস্ট ছিল সেটাও গরম করে নিয়েছি, বাচ্চাদেরকে আর আমি খেয়ে ফেলেছি এগুলি। আর তারপরে এসেছি থালা বাসন পরিষ্কার করার জন্য। ঈদ থেকে এই পর্যন্ত এত পরিমাণের থালা বাসন পরিষ্কার করেছি, যার জন্য আমি একদম বিরক্ত হয়ে গেছি, কারণ এই কাজটা করতে আমার একদমই ভালো লাগে না। যদিও জাহিনের বাবা অনেক হেল্প করেছে, তারপরে ওই কাজটা করতে আমার খুবই বিরক্ত লাগে। আর এই কয়েকদিন খালা না আসাতে এত পরিমাণে কাপড় জমা হয়েছে, সবগুলি কাপড় আজকে পরিষ্কার করে দিয়েছি। আর আজকে যেহেতু দুপুরে রান্নাবান্না করব না, তাই মনে হলো একটা গুরুত্বপূর্ণ কাজ শেষ করি। অনেকদিন যাবতই ভাবছিলাম এই কাজটা করব, কিন্তু সময় করতে পারছিলাম না। আজকে যেহেতু দুপুরে রান্নাবান্না নেই, তাই আজকে নিয়ে বসে গেলাম। এই যে ঘরে যে কিছু ইনডোর প্লান্ট ছিল সেগুলি পরিষ্কার করতে হবে, এর পানিটা চেঞ্জ করে দিতে হবে। যারা ঘরে ছোটোখাটো গাছ লাগান তারা তো জানেনই, এগুলি কিছুদিন পর পর পরিষ্কার করে দিতে হয়।
বেশি বড় আর মরে যাওয়া পাতাগুলি কেটে ফেলে দিলাম, আর শেকড়গুলিও কিন্তু বড় বড় হয়ে গেছে, সেগুলো একটু কেটে ছোট করে দিলাম। আর গাছের পাতার উপরে কিন্তু প্রচুর ময়লা জমেছিল, সেগুলো কিন্তু বালতির মধ্যে বেশি করে পানি নিয়ে এটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এখন কিন্তু গাছগুলি অনেক সুন্দর হয়ে গেল। আর এইদিকে আমার যে একটা মানি প্লান্ট কিনে এনেছিলাম, এটা কোনোভাবে বাঁচছিল না। কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখলাম যে এখন গ্রীষ্মকালে এর পাতাগুলি ছেঁটে দিলে এটা নাকি ভালো গ্রোথ হবে। যাক, সেটাই করে নিয়েছিলাম। আর আমার বারান্দায় কিন্তু আরেকটা গোলাপ গাছ আছে, সেই গোলাপ গাছেও দেখলাম অনেকগুলি গোলাপ ফুটেছে। আর গোলাপ গাছে গ্রোথ ভালো হওয়ার জন্য কিন্তু সেম কাজ করি, এই যে ফুলগুলি এগুলি কেটে দেবো, যে ফুলগুলি বেশি ফুটে গেছে তাতে করে গাছটা কিন্তু অনেক ভালো গ্রোথ হবে, ঝোপালো হবে। যাক, বারান্দাটা তো অনেক ময়লা হয়েছিল, সেই বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আমার যে প্লান্টগুলি ছিল সেগুলো ঘরে যেখানে যেখানে ছিল সেখানে রেখে দিলাম। আর এইদিকে এসে দেখি জাহিন, মায়া সবাই মিলেমিশে টিভি দেখছিল, বেশ ভালোই লাগছিল আমার, ওদের সাথে আমিও বসে গেলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।